হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম বাগেরহাট জেলার একটা বেমরতা ইউনিয়ন, তাই না?
জি।
বেমরতা ইউনিয়ন, এটা কি খারা সম্বল না?
জি, খারা সম্বল।
খারা সম্বল রাস্তা, এখানে নতুন রাস্তার কাজ হচ্ছে। এক ভাইয়ের সাথে উনি রোলার চালায়, ওনার সাথে আজ আমরা পরিচয় পরিচিত হব। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কোটালীপাড়া, গোপালগঞ্জ।
আচ্ছা আচ্ছা, গোপালগঞ্জ কোটালীপাড়া। আমাদের বাড়ি ফরিদপুর, ঠিক আছে, পাশাপাশি আমরা।
আচ্ছা। হ্যাঁ,
হয়তো ভবিষ্যতে এক সময় আমরা বিগত অনেক বছর আগে হয়তো একসাথেই ছিলাম, এখন হয়তো আপনারা আলাদা জেলা হয়ে গেছেন।
তবুও তো পাশাপাশি।
পাশাপাশি, হ্যাঁ হ্যাঁ, ফরিদপুর গোপালগঞ্জ পাশাপাশি। এই যে যে গাড়িটা পিছন দেখতে পারতেছি, এটা ফরিদপুরের গাড়ি। আপনি গাড়ি চালান কত বছর?
বিগত নয় বছর।
তো অনেক এক্সপার্ট ড্রাইভার আপনি।
জি।
এ পর্যন্ত ওই গাড়ি চালানোর সময় কোনো বিপদের সম্মুখীন হয়েছে কেন?
হ্যাঁ, কয়েকবার ধরেন দেখা যাচ্ছে কোনো রোডের পাশে যখন কোনো সাইড করার সময় স্লিপ করে এমন কোনো সমস্যা, এটা প্রায় হয়ে থাকে প্রায় সময়, কিন্তু এ- এগুলো ছাড়া কখনো বড় ধরনের কোনো কোনো জি।
আচ্ছা, বড় ধরনের কোনো বিপদ হয় না, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার হেফাজত করছেন। অনেকে হয়তো যারা নতুন নতুন সময় অনেক সময় অনেক বিপদের সম্মুখীন হয়। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আচ্ছা, একটু যারা আপনাদের আপনাকে যারা দেখতেছে তাদের বলে দেন যাতে এই চ্যানেলটাকে তারা একটু সাবস্ক্রাইব করে দেয়।
জি, আ- অবশ্যই। আসসালামু আলাইকুম গাইস, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং তাকে আরো ভিডিও করার জন্য, ঠিক আছে, আগ্রহী সহিত করে দেবেন। এটাই আমার ই রইল, অনুরোধ রইল।
ওকে।